এখন আমি করছি তালের মিষ্টি। আচ্ছা, তালটাকে প্রথমে তালকে একেবারে নিয়েছি, চেঁচে নিয়েছি। এরপর তালটা কড়াই দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে পরপর দেখাবো কি করছি, দেখতে থাকুন আপনারা। এক বাটি তাল দিলাম, তালের পাক দিয়ে দিয়েছি, তাতে এক বাটি দিয়েছি তালটা, আর এই যে সুজি দেবো এক বাটি। এটা একটু হয়ে গেলে তারপরে এতে সুজিটা দেবো। দিচ্ছি সুজিটা, একটু একটু করে দিচ্ছি, একবারে ঢালবো না, একটু একটু করে দিয়ে নাড়বো, তাহলে মিশবে ভালো করে। এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা একটু আগে দিলে ভালো হতো, এই অল্প একটু গুঁড়ো দুধ দিলাম, তাহলে টেস্ট হবে। ভালো, এবার এটাকে আমি নামিয়ে নেবো। নিয়ে একটু ঠান্ডা হলে যেমন আমরা রুটির আটা মাখি সেরকম করে মেখে নেবো। গরমে তো হাত দেওয়া যাবে না এত, কিন্তু ঠান্ডা করে দিলে হবে না, একটু অল্প গরম থাকবে সেই অবস্থায় মাখতে হবে। এই যে এবার এগুলো এরকম ভাবে তৈরি করে নিচ্ছি, মেখে নিয়েছি। এই যে আটার মাখে যেমন সেরকম করে মেখে নিয়েছি, ঘি দিয়েছি একটু, এতে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, যার জন্যে হবে না। এই যে এবারে এটা এগুলো পাকিয়ে নিচ্ছি, এরকম করে নিয়ে আগে, তারপরে আবার দেখাবো কি হবে। আগে এগুলো করে নি। তেল বসিয়ে দিয়েছি কড়াই, এবার এগুলো আমি ভাজবো। আর পাশে এই যে কড়াই রস করে রেখেছি। তেল গরম হয়েছে, এবার দিয়ে যাচ্ছি আমি এগুলো ভেজে নেবো।
আঁচ কিন্তু কমিয়ে ভাজতে হবে, আর খুব বেশি সময় লাগবে না ভাজতে। হয়ে গেছে, ভাজা হয়ে গেল। এটা তুলে নিচ্ছি এবার, নিয়ে পাশে রস রয়েছে, রসের মধ্যে ফেলে দিচ্ছি। এই যে রসে দিয়ে দিলাম। কিছুক্ষণ রসের মধ্যে, রসটা কিন্তু গরম আছে, একদম ঠান্ডা না, আবার খুব বেশি গরম না, মাঝারি গরম রসটা। আবার কটা দিয়ে দিলাম ভাজছি। আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যেরকম করছেন করে যাবেন। আর নতুন যারা দেখছেন তাদেরও বলছি, তারাও করবেন।
এই যে মিষ্টিগুলো করা হলো, দেখছেন আপনারা কিরকম হলো একটু আপনারা জানাবেন, দেখে কিরকম লাগছে আপনাদের। কারণ এই রেসিপিটা আমার মায়ের দিদিমার। আমার মা একদিন গল্প করছিল যে ছোটবেলায় তালের সময় এটা নাকি মায়ের দিদিমা প্রায় করতো। তাই আপনারা একটু জানাবেন আমাদের কিরকম হয়েছে, পারলে একটু করেও খাবেন। তালের পান্তুয়া এটা। আর তার আগে আপনাদের দেখানো হয়েছে তালের ল্যাংচা।
রসে দিয়ে দিলাম পান্তুয়াকে, এবার রসে ডোবালাম। ল্যাংচা হয়ে গেছে।